আপনি লোক লজ্জার ভয়ে কি করতে পারছেন না?
প্রেম করতে পারছেন আর কি।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
চিপাই চুপাই চুলকানি, এই মলমটি নিয়ে যান ভাই, দশ টাকা দশ টাকা।
আমার কাছে যদি টাকা থাকতো না, আমি তোমাকে বাসা থেকে তুলে নিয়ে আসতাম।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
আপনি লোক লজ্জার ভয়ে কি করতে পারছেন না?
প্রেম করতে পারছেন আর কি।
আমি বিশ্বাস করি না।
লোক লজ্জার ভয়ে প্রেম করতে পারছেন না? কোন লোক কি
ভাববে যে কি না কি করে, খারাপ খারাপ বিষয়গুলো, এই জন্য।
কি না কি করে মানে আপনি প্রেমের পর কি করবেন?
প্রেমের পর ঘোরাফেরা, মানে আরো কিছু আছে যেগুলো।
এই এই সোনামণি, নতুন নতুন।
আরে বন্ধু হয়েছে, সোনামণিকে অত কিছু বলার দরকার নাই, সোনামণি অলরেডি সবকিছুই জানে।
ভাইয়াদের সাথে একটু কথা বলতে পারি? কি নাম আপনার?
ফাহিম।
ফাহিম, ঘুরতে এসেছিল সব?
ঘুরতে এসেছি।
সাথে কে এসছে?
ফ্রেন্ড।
ফ্রেন্ড।
আর এখানে আমাদের বাঙালি বন্ধু যখন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসে, দেখেন ক্যামেরার সামনে যখন ধরা পড়ে তো দেখেন কিরকম ভাবে বলতেছে, সেটা নাকি ফ্রেন্ড হয়।
ভাই আপনি কোন পক্ষ? আপনি ভাই, আপনারাই বলছি। হুম। আপনি কোন পক্ষ?
রিজিকের মালিক কে ভাই?
আল্লাহ।
আমি আল্লাহর পক্ষ থেকে।
লে এখানে আমাদের বন্ধু মনে হয় বিনা দাওয়াতে খাইতে আসছে, তো এখন হয়তো সে জানে না তো এটা কোন পক্ষ, মেয়ে পক্ষ না বর পক্ষ। এই কারণে আল্লাহ তাআলা যে কোনো জায়গায় রিজিক দিতে পারে, তো তার জন্য আমাদের ভাই আল্লাহর পক্ষ থেকে চলে আসছে এখানে।
আমার কাছে যদি টাকা থাকতো না, আমি তোমাকে বাসা থেকে তুলে নিয়ে আসতাম।
তোমার কাছে যদি টাকা থাকতো আমি এমনিই চলে আসতাম।
এই কারণে বলি বন্ধুরা, মেয়ের পিছনে না ঘুরে টাকার পিছনে ঘুরো, টাকা থাকলে কিন্তু এমনিতেই মেয়ে চলে আসবে।
हाय हाय, इतना सुकून।
লে বন্ধুরা, এখানে যখন বাংলাদেশি দেখছেন না কিরকম ভাবে বিদেশিকে নাচায় উড়া ধুরা, এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন।
আর এখানে যখন বন্ধু শীতকালে গোসল করে দেখেন গোসলটা কিরকম ভাবে করতেছে, তারপরে দেখেন ল্যাপের ভিতরে আবার যাইতেছে। এরকম কাদের বন্ধু আছে একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
हाय हाय इतना सुकून।
আর এখানে আর কি বান্ধবী যখন আমাদের ফোন লুকানোর জায়গা খুঁজে পায় না, দেখছেন না কিরকম ভাবে ফোনটা লুকাচ্ছে, কিন্তু ফোন আবার বাইরে হয়ে আসতেছে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
মহান আল্লাহর নামে চলিতেছেন, চলুন, কেউ গাড়ির বাইরে হাত দেবেন না, অপরিচিত কেউ কিছু খাবেন না। আমি একটি মলম বেশি ভাই, মলমটির নাম ভাই চুলকানির মলম। হাইরে মজা চুলকানি, চুলকানি যার রাজরানী, চুলকানি বেলা লাল পানি। যখন চুলকায় তখন ওই তিনশো টাকার কামলা নিয়ে চুলকায়, রানের চিপাই চুপাই চুলকানি। এই মলমটি নিয়ে যান ভাই দশ টাকা, দশ টাকা, দশ টাকা। দোকানে দোকানে গেলে এটি লাগবে আপনার কাছ থেকে বিশ টাকা, কোম্পানির প্রচারের জন্য আমি দিচ্ছি দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আর এখানে আগে মনে হয় আমাদের বন্ধু মলম বিক্রেতা ছিল, তারপরে দেখছেন না কিরকম ভাবে গাড়ির মধ্যে মলম বিক্রি করতেছে, মানে ডায়লগটা মারতেছে ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ओह यार।
আর বন্ধুরা এই ভিডিওটা যখন আমার চোখের সামনে পড়ে দেখেন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। মায়া জিনিসটা অন্যরকম, যেটা সবার মধ্যে নেই। বাবুটা দেখেন অনেক সুন্দর একটা বাবু, তার মা কিন্তু গরিব, দেখছেন না রাস্তার মধ্যে কি রকম ভাবে ভিক্ষে করতেছে। তো বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলতে চাই অসহায় লোকের পাশে দাঁড়াইও বন্ধুরা একটু হলো।
ओह यार।
লে এখানে বন্ধুর বিয়ে বলে কথা আজকে, তারপরে দেখেন বন্ধু আমাদের বিয়ে বাদ, মানে পরে বিয়ে আগে খেলা, মানে খেলা দেখতে চলে যাচ্ছে। ভাই রে ভাই, বাঙালি এত অস্থির কেন? আর এখানে আমাদের বন্ধু যখন বিয়ে করে নিয়ে আসে তারপরে দেখেন তার বিবাহ করা বউ কি বলে তাকে। তো এরকম কাদের সাথে হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও।
না না, দোহাই লাগে, আমাকে স্পর্শ করবেন না, আমি বিবাহিতা।
আমি
একজনের পবিত্র আমানত, বিশ্বাস করুন, সব সত্যি, সব সত্যি।
ओह यार।
প্রেম টিকে থাকে কিভাবে বলেন তো?
প্রেম করি না অবশ্যই, আমি আর কোনো ধারণা নাই, কিন্তু আমি সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই, নেশা নারী তাস, তিলে তিলে সর্বনাশ।
লে এখানে আমাদের সিঙ্গেল বন্ধু অনেকজনকারে বাছাই দিল, যে কথাটা বললো আসলে কথাগুলো কিন্তু ঠিক বলছে। লে এখানে আমাদের লাইভ ক্যামেরাম্যান দেখেন, খেলোয়াড়ের ভিডিও ফোকাস না করে দেখেন কিরকম মেয়েটির ভিডিও পর্দার সামনে ফোকাস করতেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
हाय हाय। हाय हाय, इतना सुकून।
আর এখানে দেখেন বন্ধুরা, আমাদের ছোট্ট মামুনিটি কিরকম ভাবে ডান্স করতেছে। ভাই রে ভাই, এটা কি আসলে সম্ভব?
ও ভাই মারো মুঝে, মারো।
তোমার ঠোঁটগুলোর শার্পটা একটু ফোলা ফোলা টাইপের, তো I think এই প্রশ্ন তোমাকে কেউ করছে যে তুমি এত ছোট, এর মধ্যে তুমি ঠোঁট সার্জারি করাইছো, এটা কেউ করছে প্রশ্ন?
অনেকেই করছে, বলে যে আমি নাকি ঠোঁট সার্জারি করছি, এই করছি সেই করছি। আমি হ্যাপি, আল্লাহ আমাকে যেমন বানাইছে, আমার কোনো মানে আফসোস নাই যে আমার আমার ফেস এমন হলে খুশি হইতাম, ওর মতন হলে খুশি হইতাম। আমাকে যেমন বানাইছে আল্লাহ, আমি অনেক হ্যাপি।
তো বন্ধুরা, তাকে নাকি অনেকেই প্রশ্ন করছে সে নাকি ঠোঁট সার্জারি করছে, সে কিন্তু আসলে এরকম কিছুই করে নাই, সে নিজেই বললো আল্লাহ তাআলা যাকে যেরকম মানে বানাইছে সেরকমই সে ভালো, তো এরকম তাকে প্রশ্ন করা বাদ দেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।